সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেখছেন BD Ajker Time। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। সরকার গঠন করলে দিনাজপুরকে সিটি কর্পোরেশন করা হবে বললেন জামায়াতে আমির। রোজার আগেই ছোলা চিনির দাম বাড়তি, সবজিতেও স্বস্তি নেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। সরকার গঠন করলে দিনাজপুরকে সিটি কর্পোরেশন করা হবে বললেন জামায়াতে আমির। জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করলে দিনাজপুরকে সিটি কর্পোরেশন করা হবে বলে ঘোষণা দিয়েছেন জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান। শুক্রবার 23শে জানুয়ারি দিনাজপুরের বড় মাঠে আয়োজিত 10 দলীয় ঐক্যের নির্বাচনী জনসভার প্রধান অতিথির বক্তব্যে তিনি এই ঘোষণা দেন। জামায়াতে আমির ঘোষণা দেন, ক্ষমতায় গেলে দিনাজপুরের মানুষ গ্যাস পাবে। আমরা চাই উত্তরবঙ্গ হোক কৃষি শিল্পের রাজধানী। আধুনিকভাবে চাষ করে উৎপাদন বেশি করা হবে, ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে। জামায়াতে আমির আরও বলেন, কৃষিকে আরও পুনরুত্থানে চালানো হবে। এখানে আধুনিকায়ন করে আধুনিক লজিস্টিক সরবরাহ করে ন্যায় মূল্যে তা কৃষকের হাতে তুলে দিয়ে আমরা কৃষির উৎপাদন বাড়িয়ে তুলব। ডক্টর শফিকুর রহমান অভিযোগ করে বলেন, কৃষিপণ্য উৎপাদন করার পর বাজারে তার সঠিক মূল্য পাওয়া যায় না। সংরক্ষণের অভাবে অনেক সময় উৎপাদিত ফসল ধ্বংস হয়ে যায়। এসব সমস্যা সমাধানের মাধ্যমে ফসলের ন্যায্য মূল্য দেওয়া হবে। তিনি বলেন, আমরা আপনাদের কথা দিচ্ছি, ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে। ফসল ও সবজির সংরক্ষণ নিশ্চিত করা হবে। জায়গায় জায়গায় ফসল ও সবজির সংরক্ষণাগার গড়ে তোলা হবে। সারা বছর দেশের মানুষ ন্যায্য দামে কৃষি পণ্যগুলো পাবেন এবং বলেও আশ্বাস করেন জামায়াতে আমির। রোজার আগেই ছোলা চিনির দাম বাড়তি, সবজিতেও স্বস্তি নেই। সরবরাহ কোনো ধরনের সংকট না থাকার পরেও বেড়েছে ছোলার দাম। রোজার পণ্যটি বাড়তি চাহিদাকে কেন্দ্র করে ব্যবসায়ীরা দাম বাড়িয়ে দিচ্ছেন বলে জানা গেছে। এর সঙ্গে চিনির বিক্রিও দাম হচ্ছে চড়া দামে। এদিকে শীত মৌসুমে আমেজ শেষ না হতেই রাজধানীর বাজারে সবজির দাম বাড়তে শুরু করেছে। গত 2-3 দিন সপ্তাহের ব্যবধানে প্রায় প্রতিটি সবজির দাম কেজিতে 10 থেকে 20 টাকা পর্যন্ত বেড়েছে। শুক্রবার 23শে জানুয়ারি রাজধানীর বাজারগুলোতে দেখা যায় প্রতি কেজি পেঁপে বিক্রি হচ্ছে 40 টাকায়। এছাড়া শালগম প্রতি কেজি 60 টাকা, গোল বেগুন প্রতি কেজি 80 টাকা, পেঁয়াজের ফুল প্রতিটি মুঠো 15 টাকা থেকে 20 টাকা, মূলা প্রতি কেজি 40 টাকা, শসা প্রতি কেজি 80 টাকা এবং গাজর প্রতি কেজি 60 টাকায় বিক্রি হচ্ছে। সাপ্তাহিক ছুটির দিনে কারওয়ান বাজারে বাজার করতে আসা বেসরকারি চাকরিজীবী আবির ইসলাম বলেন, গেল কিছুদিন যাবৎ তুলনামূলক কম দামে সবজি কিনলাম, তবে আজ দেখছি সবজির দাম বাড়তে শুরু করেছে। প্রতিটা সবজির দামে আজ দেখছি 10 থেকে 20 টাকা বাড়তি।
পিক মৌসুম শুরুর আগে অস্বাভাবিক বেশি দাম ছিল সব ধরনের সবজির। সেই তুলনায় বলতে গেলে পুরো শীত মৌসুমে সবজির দাম তুলনামূলক কম ছিল। এখন শীত চলে যাচ্ছে, এই সময়ে এসে আজ দেখছি সবজির দাম আবার বাড়তে শুরু করেছে। এ সময় তিনি বাজার মনিটরিং জোরদার করার দাবি জানান। সবজির দাম বৃদ্ধির কারণ হিসেবে রামপুর বাজারের বিক্রেতা জুয়েল রানা বলেন, আসলে শীত মৌসুমে সবজির দাম তুলনামূলক অনেক কম থাকে, কারণ ওই সময় সবজির পুরো মৌসুম। এখন শীত চলে যাচ্ছে, সেই বাজারে সবজির সরবরাহ তুলনামূলক কমতে শুরু করেছে। আগে যে সবজি পাইকারি বাজারে কম দামে কিনেছি, সেই সবজি এখন 10 থেকে 20 টাকায় বেশিতে কিনতে হচ্ছে, যার প্রভাব পড়েছে খুচরা বাজারে। জানা গেছে, এক মাস আগেও প্যাকেস্টার চিনির দাম ছিল 100 থেকে 105 টাকা। এখন অবশ্য সবগুলো সরবরাহকারী প্রতিষ্ঠানগুলোর প্যাকেটজাত চিনির দামই 105 টাকা করা হয়েছে। আর খোলা চিনি সেখানে প্রতি কেজি 100 থেকে 110 টাকায় বিক্রি করা হতো, সেখানে এখন সব দোকানেই 110 টাকার নিচে কোনো চিনি নেই। এতক্ষণ শুনছিলেন বিস্তারিত।